আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সুন্দর একটি গলার ডিজাইন। তো আমার কাছে অনেক বেশি রিকোয়েস্ট ছিল এরকম একটি গলার ডিজাইন করে দেখানোর জন্য। তো আমি এখানে প্রথমে কামিজটি কাটিং করে নিয়েছি। তো এখানে রয়েছে পিছনের পার্ট এবং সামনের পার্ট। তো পিছনের পার্টটি আমরা এভাবে সরিয়ে ফেলবো, সরিয়ে ফেলে শুধুমাত্র সামনের পার্টে আমরা ডিজাইনটি করে নিব। তো কাপড়টি কিন্তু মাঝখান দিয়ে এভাবে ভাঁজ করা আছে, ঠিক আছে। এখন আমরা মেজারমেন্টটি শুরু করব। তো এখানে আমি গলার চওড়া নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ। তো আমি এখানে 3 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি এবং গলা লম্বা নিচ্ছি আমি এখানে 4 ইঞ্চি পরিমাণ। এরকম একটি বক্স বানিয়ে নিতে হবে। এরকম আমি একটি রাউন্ড করে দিচ্ছি, যেহেতু এটি গোল গলা। এবং আমি এখান থেকে 1.5 ইঞ্চিতে আরেকটি দাগ কেটে নিচ্ছি। এখন আমি দাগগুলো এভাবে মিলিয়ে দিচ্ছি। এখন আমরা দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো আমাদের কিন্তু দাগ অনুযায়ী কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি দুটি কাপড় নিয়েছি। তো কাপড়টি চওড়া হচ্ছে প্রায় 1.25 ইঞ্চি পরিমাণ। তো আমি এখানে ফিতা তৈরি করার জন্য দুটি কাপড় নিয়েছি। তো কাপড়টিকে মাঝখান দিয়ে এভাবে ভাঁজ করে সাইড থেকে এখন আমরা সেলাই করে নিব। আপনারা চাইলে এর থেকে চওড়া কিংবা আরও চিকন করে ফিতা কিন্তু তৈরি করে নিতে পারেন। তো দেখুন আমাদের ফিতাটি তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এরকম একটি সুই সুতা নিই। তো এখন আমরা সুই সুতা এভাবে আমরা এর মধ্যে ইনসার্ট করব এবং কাপড়টিকে এখন আমরা উল্টিয়ে সোজা সাইডে নিয়ে আসব, ঠিক আছে। তো এভাবে কাপড়টিকে উল্টিয়ে নিতে হবে। এভাবে টান দিলে কিন্তু কাপড়টি উল্টিয়ে যাবে।
তো দেখুন আমাদের কাপড়টি কিন্তু উল্টানো হয়ে গিয়েছে। একই নিয়মে কিন্তু দুটি ফিতা আমি এভাবে উল্টিয়ে নিয়েছি এবং উল্টিয়ে আয়রন করে নিয়েছি। ভালো ফিনিশিং পাওয়ার জন্য অবশ্যই আয়রন করে নেবেন। 3 ইঞ্চি লম্বা আমি এখন কাপড়টিকে এভাবে কেটে নিচ্ছি। তো ফিতাটি লম্বা হবে 3 ইঞ্চি পরিমাণ। তো আমি একই নিয়ম করে প্রত্যেকটি ফিতাই কিন্তু 3 ইঞ্চি লম্বা করে কেটে নিচ্ছি। তো আমার সবগুলো ফিতা কিন্তু কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা জামার কাপড়টিকে সোজা সাইডে রাখবো এবং ফিতাটিকে আমরা এভাবে রেখে তার উপরে একটি সেলাই বসিয়ে দিব। জামার কাপড়টিকে কিন্তু সোজা সাইডে রাখতে হবে এবং ফিতাটিকে কিন্তু এভাবে রাখতে হবে। এভাবে রেখে আমরা এখন সেলাই করে নিচ্ছি। আমি এখানে প্রায় 1 সুতা পরিমাণ গ্যাপ রেখে দিচ্ছি। আপনারা চাইলে পারে হাফ ইঞ্চি কিংবা 1 ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে কিন্তু ফিতাগুলো পরপর বসিয়ে নিতে পারেন। তো দেখুন আমাদের কিন্তু সবগুলো ফিতা কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা বাঁকা করে একটি পাইপিংয়ের জন্য কাপড় কেটে নিব। তো কাপড়টি চওড়া প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ। তো আমি এভাবে বাঁকা করে কাপড়টিকে কেটে নিয়েছি গলায় পাইপিং দেওয়ার জন্য। তো অবশ্যই কিন্তু কাপড়টিকে বাঁকা করে কেটে নিতে হবে। এখন আমরা জামার কাপড়টিকে সোজা সাইডে রেখেছি এবং পাইপিংয়ের কাপড়টিকে আমরা এভাবে রেখে তার উপরে একটি সেলাই বসিয়ে দিচ্ছি। এখন আমরা পাইপিংয়ের কাপড়টিকে এভাবে উল্টো সাইডে নিয়ে যাব। উল্টো সাইডে নিয়ে তার উপরে আরেকটি সেলাই বসিয়ে দিব। তো কাপড়টিকে ভালো করে সেট করে কিন্তু তারপরে সেলাইটি বসিয়ে দিতে হবে।
তো কাপড়টিকে আমরা উল্টো সাইডে আনবো। উল্টো সাইডে এনে পাইপিনের কাপড়টিকে আরও একবার ভাঁজ করে তার উপরে একটি সেলাই বসিয়ে দিব। তো আমি এখানে একটি নর্মাল পেপার নিয়েছি, যে পেপারে আমরা সাধারণত লিখে থাকি। তো এখন আমরা পেপারটিকে এভাবে রাখবো, রেখে গলার কাপড়টিকে এভাবে আমরা এখন ভালোভাবে সেট করে তার উপরে একটি সেলাই বসিয়ে দিব। আর আমি কিন্তু কাপড়টিকে উল্টো সাইডে রেখেছি, উল্টো সাইডে রেখে কিন্তু আমি সেলাইটি বসিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু ফিতাগুলোকে ভালো করে সেট করে রাখতে হবে, সেট করে তার উপরে একটি সেলাই বসিয়ে দিতে হবে। আমাদের কিন্তু সেলাই করা কমপ্লিট। এখন আমরা অতিরিক্ত যে কাপড়টুকু রয়েছে এই কাপড়টুকু কিন্তু আমরা এখন কাটিং করে নিব। এখন আমরা একটি পাইপিনের কাপড় কেটে নিয়েছি। তো আমি এখানে একই নিয়মে কিন্তু বাঁকা করে কাপড়টিকে কাটিং করে নিয়েছি। এখন আমরা কাপড়টিকে মাঝখান দিয়ে এভাবে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে জামার কাপড়টিকে কিন্তু উল্টো সাইডে রাখা আছে, উল্টো সাইডে রেখে কিন্তু আমি পাইপিনের কাপড়টিকে এর ওপরে রেখে সেলাই বসিয়ে দিচ্ছি।
এভাবে সোজা সাইডে আনবো, সোজা সাইডে এনে তার উপরে আরও একটি সেলাই বসিয়ে দিব। তো কাপড়টিকে কিন্তু অবশ্যই ভালো করে ভাঁজ করে তার উপরে সেলাইটি বসিয়ে দিতে হবে। এখন আমরা টান দিয়ে কাগজটিকে এভাবে ছিঁড়ে ফেলবো। তো দেখুন আমাদের কিন্তু গলার ডিজাইনটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই নিয়মে কিন্তু যে কোনো জামা বা kurti তে আপনারা এই ডিজাইনটি করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লেগেছে ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।